ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض لآيات لأولي الألباب. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. আল্লাহ পাককে চিনা দরকার না দরকার না? যেটারে মারিফাতুল্লাহ কয়, আল্লাহর পরিচয়। আল্লাহকে চিনতে পারলে চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ, তোমার পরিচয় আমার দিলে গাঁথতে দাও। এই জন্য সবসময় আল্লাহর কাছে চাইতে হবে। চাওয়া শুধু মুখে হাত উঠায় চাওয়া না, অন্তরে যে একটা চাওয়া দৌড়ে ঢেউয়ের মতন, এটাই বড় চাওয়া।
আল্লাহ পাক বলছেন, নবীজি আমাদেরকে জানাইছেন যে জিকিরের কারণে যে দোয়া করতে পারে না, জিকিরই করে, তার কি প্রয়োজন আমি আল্লাহ জানি, তার সব প্রয়োজন আমি মিটাই দিই, যেগুলি সে চাইতেও পারে না, সে জিকিরে থাকলে। জিকিরটা সব ওলি আল্লাহদের নিয়ম, সব সাহাবাগণের নিয়ম। وكان رسول الله صلى الله عليه وسلم يذكر في كل أحيان। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মুহূর্তেই জিকির করতেন। উনি এত জিকির করতেন, কি দোয়াটা পড়তেন, এটা কিতাবে লেখা আছে, সবগুলি মুখস্থ করে আমরা কুলাইতারি না। এগুলি ডেলি পড়তেন। আর আল্লাহওয়ালারা যখন জিকিরের ইচ্ছা করেন, চেষ্টা করেন, আল্লাহর বান্দারা, তখন আল্লাহ জিকির বেশি বেশি করার তৌফিক দান করেন। شکر نعمت نعمتت افزوں کند، کفر نعمت نعمتت بیروں کند। বেশি বেশি জিকির করলে শুকরিয়া আদায় হয়, তো আল্লাহ তারে আরো বেশি জিকির করার তৌফিক দেয়। একজন 5000 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মিন্নত লাগি ওরে। আল্লাহ পাকের ভারতের মধ্যে এরম বান্দা আছেন, গেছেন, যারা 60,000 বার দৈনিক শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। দম পালায় মাসে 24 বার, আবার 60,000 বার পড়ছে। মনে করেন যে লোকটা 60,000 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, মৃত্যুর সময় কি ভুলে যাব? মৃত্যুর সময় সেটা ভুলবে না। আল্লাহ পাক বলছেন, আমারে চিনো, দেখো, একটা গাছ, তারও খাবারের দরকার হয়, কিন্তু এই গাছটা খাবারের জন্য জাগাতে নড়তে পারে না। না কোনো কাজ গাছ দেখছেন কি সঞ্জয়তে ময়মনসিংহ গেছে গা, আপনার বাড়িতে আরেকবার উঠানো গেছে গা।
না। আল্লাহ পাকের উপরে দাঁড়ায় থাকে সে। আল্লাহ পাক দুনিয়া থেকে তার খাবার জোগাড় করিয়া তার কাছে পাঠায় দেয়। পানির মধ্যে আর্দ্রতা থাকে, এই পানির বাতাসের আর্দ্রতা, বাতাসের মধ্যে আর্দ্রতা থাকে, বাতাসের আর্দ্রতাটাই তার খাবার। আর হে খায় মুখে না, মানে গাছের ডাইল দেয়া না, হে খায় জড় দেয়া, শিকড় দেয়া খাইতেছে, আল্লাহ খাওয়াইতেছে। অনেক গাছের কাছে গেলে মনে হয় যে আমরা কত জন্মের আগে যেন এই গাছটা হইছে, এখন পর্যন্ত এই গাছটা আল্লাহ খাওয়াইতেছে। এতে আল্লাহর কোনো অভাব হয় না। যেটা বলেন সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ খাওয়ায়, জীব জন্তুকে খাওয়ায়। যে সমস্ত জীবজন্তু চলাফেরা করতে পারে, সে তার খাবার চলাফেরা করে জোগাড় করতে হয়। গরু বাছুর যে বন্দে আমি গাছ উড়াই দিছি, বন্দে খেত গাছ কেলা উড়ায়, আমরা লাগাই গাছ, আল্লাহ উড়ায়। কেন উড়ায়? গরু বাছুরে খাইব। আর কেউ কাটতে আনে, বড় বড় বস্তাতে কাটতে আনে সারা বছর, তবু গাছ শেষ করতে পারে না। ঠিক না বেঠিক? নিয়ে খাওয়ায় গরুরে। একটা উনি ফুক, এইটারও খাবার আল্লাহ তৈরি করে দিয়েছে, হ্যাঁ খায়। আর সমুদ্রের মধ্যে মাছ আছে, পুকুরে মাছ আছে। যদি আপনি পুকুরে আটকায়লাম, বাইরে যাইতে না পারে, তখন এটা আপনার নিজের খাবার দিতে হয়। এখন খাবার না দেয়া আমরা চিন্তা করি যে কোন খাবারটা দিলে মাছ জমবো, আমি মারতাম, ঠিক না বেঠিক? এরকম খাবার আছে, এটা মেললে পরে মাছ সমানে আসে আর সমানে মারে। এই যে মাছ লক্ষ কোটি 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 মানুষে মারে, কোন বছরে শুনছেন মাছের দাম বাড়ছে, শুনছেন কমছে, শুনছেন, কিন্তু মাছের অভাব বাজারও নাই, এটা শুনছেন? হ্যাঁ, এটা কোনোদিন শুনেন নাই। কারণ এটা অভাব কেলা পুরা করে?
এই যে খাসি বকরি ঢাকার রাস্তায় দাঁড়ায় থাকলে মনে হয় যে খাসির দল যে যাইতাছে, ফাওগুলি যেন কেমন দেখা যায়, দেখছেন কিনা লক্ষ্য করিয়া। এই এত এত খাসি যায়, জবাই হয় ডেলি, খাসির অভাব আছে? হ্যাঁ, অভাব নেই। যটি খাসি পাইবেন রাস্তাত, ওটি কুত্তা পাইবেন? যটি গাভী পাইবেন, ওটি কুত্তা পাইবেন? গাভী বাচ্চা দেয় একটা, অ্যাক্সিডেন্ট দি কোনো গাভী দুইটাও দেলায়। আর কুত্তায় বাচ্চা দেয় কয়টা? 12টা, 13টা, সাতটা বাচ্চা দেয়। তো এডির বাচ্চা নাই, কারণ তাহলে দরকার নাই, কাজে এডি থাকে না। তো আল্লাহ সবাইরে খাওয়ায়। এক কুত্তারে পানি খাওয়াইছে বেশ্যা বেটি, কলের ফারো, কুয়ার ফারো গিয়া আফসোস করতেছে কিবা খাইব, কোনো বালতিও নাই। তো বেটি তার জুতার মধ্যে উড়না বানছে, উড়না বান্ধিয়া নিচের থেকে পানি তুলছে, পানি তুলিয়া কুত্তারে খাওয়াইছে। বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহ তারে জান্নাতি বানাই দিছে। খেদমত, খিদমতে খালক, আল্লাহর সৃষ্টির খেদমত। যত জায়গায় খেদমত আছে, সব জায়গায় করা। ভারতের এক বুজুর্গ ছিলেন, মসজিদের বারান্দায় বইসা চা বিস্কিট খাইতেন। তখন অনেক খাসি বকরি ওনার কাছে আইতো। এই বিস্কুট উনি এইটারে খাওয়াইতেন, আরো বিস্কুট আনাইতেন, আইনে এইটারে খাওয়াইতেন, উনিও চা খাইতেন। আল্লাহর মেহমান। কাজেই গরু বাছুরের খাবার আল্লাহ জোগাড় করেন, ব্যবস্থা করে দিছেন। গাছ যা লড়তারে না, তার খাবার আল্লাহ জোগাড় করছেন। তো সবচেয়ে শ্রেষ্ঠ প্রিয় জাতি আল্লাহর কাছে মানুষ, তার খাবার কি জোগাড় করছেন না? কি বলেন? তার খাবারও জোগাড় করছেন। গ্রামে একটা কথা না কয় না, মুখ দিয়েছেন যিনি, খাবার দিবেন তিনি।
আমরা যা খাবার খাই, আল্লাহর নিদর্শনটা দেখেন। আল্লাহ পাক আমাদের ভিতরে একটা কইলজা দিছে, ইংরেজিতে কয় হার্ট, আর আরবিতে কয় কলব, বাংলায় কয় কলিজা। এইটার ভিতরে মানুষের আত্মাটা থাকে। মানুষের আত্মাটা আল্লাহ বানাইছে নূর দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজেই সে সবসময় চিন্তা করে আল্লাহকে কিবা পাইব। কিন্তু যেহেতু আমার কাবুর মধ্যে আমি যদি তার সিনেমা হলে লইয়া ঢুকি, হেরো তো ঢুকন লাগবো না, ঢুকতে হইব না? হেরো ঢুকতে হইব। এটা তারে অন্যায় জিনিস আমি দেখাইতেছি, এটা চায় না। তো খাবারটা যখন গরুর পেটে যায়, তখন কয়েকটা লাইন হয় খাবারটা। একটা খাবার গিয়া লেদা হইয়া পড়ে। কি হয়ে পড়ে? লেদা হয়ে যায়। আর একটা সেনা হয়ে যায়। আর আরেকটা রক্ত যায়, রক্ত তৈরি প্রবাহিত করে। কয়টা? তিনটা। আরেকটা আল্লাহ পাক বলেন যে আমি দুধের নহর এই তার রগ দিয়ে চালু করছি, লাবানান খালেসা, এইটা করে খালেস দুধ। এটা কি? খালেস দুধ। সায়েগাল লিশারিবিন, খাও, কাঁটা কুটা কিস্তার ভয় নাই, এমনি গেল। জোরে কন না সুবহানাল্লাহ। এই গাভীর রক্ত, গোবর, চেনা, এই সব কিছুর ভিতরের রগটা দেয়া আল্লাহ খানা সাপ্লাই করছেন দুধ। এটা কোনোদিন আওলা লাগছে? কোনোদিন আওলা লাগে না। আল্লাহ যে এক, এটা প্রমাণ হয় না, হয় না? হয়। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আফাকের মধ্যে তো আছেই, আর তোমার নফসেও আছে হাজার হাজার প্রমাণ।
নফসটার আসলটা কি? হার্ট। আসলটা কি? হার্ট। হার্টে খাবার দেন আল্লাহ। গাছে যে বাতাস ছাড়ে, এটা নাকে টান দেন সময় মিন্নত করার লাগে না, অটোমেটিক নাকে টানে, আপনি ঘুমায় থাকলেও টানে। এটা অক্সিজেন টানে, আর অক্সিজেন টানলে ভিতরে থাকলে তো হইব না, আপনার ভাত খান ভিতরে থাকে না, বাইরে পড়ে, বাইরে পড়ে। তো অক্সিজেনটা ভিতরে যাইয়া আপনার জিনিসগুলি রিফাইন করিয়া সে আবার বাইরে হয় আপনার নাক দেয়। কতক্ষণ লাগে? ডাক্তারে যে অপারেশন করে আধ ঘন্টা লাগতারে, 20 ঘন্টা লাগতারে, এটা স্বাভাবিক হইতে। কিন্তু আল্লাহ যে এটারে অক্সিজেনটাকে কার্বন ডাইঅক্সাইড করে বাইর করে, আবার অক্সিজেন ঢোকান, সময় কতক্ষণ লাগে? আর আপনি মিন্নত করেন কতখানি? একটু না। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘুমায় তাই যদি 3 মিনিট আল্লাহ এটা বন্ধ করে দিতেন, তো অক্সিজেন তুই যাইস না, কার্বন ডাইঅক্সাইড তুই ওইতেই তো পারবে না, বাইরে যেতে না। 3 মিনিট যদি তাই এই বেতে জেতা থাকবো না, মরে যায়, মরে যায়। এই কাজটা আল্লাহ পাক করতেছেন। জোরে কন, কে করতেছেন? আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ করে। এই হার্টের মধ্যে রক্ত যায়, এই রক্তটাকে শ্বাসনালীর মাধ্যমে আল্লাহ পাক সমস্ত শরীরের মধ্যে পাঠায়। সমস্ত শরীরে রক্ত তাহে। দুনিয়াতে নদী আছে, আপনার শরীরেও নদী আছে। নদীর নাম কি? রগ। আচ্ছা, কয়টা নদী আছে কইতার ভাই? মানুষের শরীর থেকে 24,000-এর উপরে রগ যায় হার্টের মধ্যে মিলছে, এই মাথার মগজের মধ্যে মিলছে। চিকন চিকন বহুত, একটা রগ ছিঁড়ে গেলেই পাগল।
একটা রগ ছিঁড়ে গেলেই পাগল। আরে মাথাত মাইনষে কত বাড়ি মারে, পাগল হইছে কেউ? তাইলে বোঝা গেল বাড়িটা রগ পৌঁছাইতারে না। জোরে বলেন সুবহান। ফদিয়া মাথা ফাটিয়া যায়, শ্বাস রক্ত চলাচল বন্ধ হয় না। জোরে বলেন সুবহান। তো মহব্বত বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন কিভাবে চলে। আপনি ঘুমায় রয়েছেন, শ্বাসের মেহনত করানো লাগতো না, শ্বাস এমনি চলে। একটা মশায়া আপনার হাঁটুত কামড় দিছে, ঘুমের মধ্যে আপনার ব্রেইন আপনার হাতকে বলে যে এত ইঞ্চি দূরা একটা মশা, এটারে মার। তো হাতটা ঘুমের মধ্যে ঠিক মাপ মতো গিয়ে মাইরা লায়। ঠিক কইলাম না বেঠিক কইলাম? কোনোদিন এরকম হইছে যে পাশে যায় মশা কামড় মারছে, তারপরে সামনে যায় তারপরে মারছে? এরকম হইছে না? যেখানে মারে কামড় দেয়, সেখানেই তারপরে দেন। এটা মাপে কেডা? হাতের মধ্যে মাপ কে দিয়ে দিছে? আল্লাহ দিয়ে দিছে। শুকরিয়া আদায় করা দরকার। এই সব ঘটনা যখন ঘটবে, তো উঠে যখন দেখবেন যে রাইত মশা মারি আনছে দুইটা, এই ঘুমের মধ্যে মশা মারি আনছে দুইটা রে, এটা কয়, কিন্তু আল্লাহর প্রশংসা করে না। ঠিক না কইলাম? তখন বলা উচিত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই রক্তটা পাম্প করিয়া আপনার শরীরে দেয়, আর 2 মাস পরে পরে রক্তের বেশকম হয়ে যায়। তো এটা পরিষ্কার করাইতে হয়। তো পরিষ্কার করাইতে হইলে প্রতি 2 মাস পরেই আপনার 3 লাখ টাকা লাগবে, বেশিও লাগতে পারে। কিন্তু আল্লাহ পাক প্রতি মাসে এক্সট্রা একটা অক্সিজেন পাঠায়, যেটা নাকে টানে, টানলে পরে কলব এটাকে রক্তে রক্তে পাস করে। রক্তে রক্তে পাস করলে পরে এইটা কিছুক্ষণ, এই মুহূর্তের মধ্যেই একটা ঘুরান দিয়ে সব রক্ত রিফাইন করে লায়, ঠিক করে লায়। করিয়া সে যদি মন্দ আছে, এটারে কার্বন ডাই অক্সাইড বানাইয়া বাইরে পড়ে, ঘুমের মধ্যে হয়ে যায়। তার জন্য সেই আল্লাহকেই ডাকবেন, সেই আল্লাহকেই সবসময় ডাকবেন, সবসময় ডাকবেন, সবসময় ডাকবেন। বলুন না যে আল্লাহ, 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 আল্লাহ। আমরা খুব কঠিন সময়ে আছি। ভবিষ্যতে আমাদের দেশে কি হয় কিচ্ছুই বলা যায় না, কেউ বলতে পারবে না, ঠিক না বেঠিক? আর আশপাশ দিয়ে কি ষড়যন্ত্র সেইগুলি আপনারা জানেন, আমার বলার দরকার নাই। তবে আল্লাহ পাকে একটা প্রথম কথা কইছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নমাজ পড়ো, নমাজ পড়ে আমার কাছে সাহায্য চাও। কিভাবে? নমাজ তোমরা পড়ি, তাহলে কোন নমাজের কথা কইছে? নফল নমাজ পড়ো, 2 রাকাতই পারো, 4 রাকাত পারো, যাই পারো, পড়িয়া আল্লাহ পাকের কাছে যাও, চাও যে আল্লাহ আমাদেরকে তুমি সমস্ত পাওয়ার থেকে মুক্ত রাখো। আমরা পাওয়ার থেকে মুক্ত না, সব পাওয়ার যেন, কোনো পাওয়ারেই যেন আল্লাহ আমাদের উপরে কোনো কার্যকরী পদক্ষেপ নিতে না পারে, আমাদেরকে শান্তি দান করো। পারবেন না? পারবেন না? নফল 2 রাকাত নামাজ পড়া খুব কঠিন? আল্লাহ পাক বলেন, হ্যাঁ, কঠিন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এই নামাজটা পড়া খুব শক্ত জিনিস। ইল্লা আলাল খাশিঈন, যারা আল্লাহর ভয় ভিতরে রাখছে। কিশোরগঞ্জ জেলার মধ্যে এক বাড়িতে আগুন লাগছে, বাড়ির যিনি কর্মকর্তা উনি ডাক্তারও আবার তবলিগিও। তো এই বেটা গেছে গা আগুন থেকে, চিৎকার টিৎকার কিচ্ছু দিছে না। নমাজ পড়িয়া পুকুর ঘাটের সুবিধা আছে, নমাজে অজু করিয়া নমাজে দাঁড়াইছে। যখন কইতাছে যে প্রথম দুই রাকাত যখন পড়ছি আগুন আরো বড় হয়ে গেছে। এটা পরীক্ষা, দিলটা কি দরবরায় উঠে কিনা, বিশ্বাসটা ঠিক থাকে কিনা। আবার দুই রেখাত পড়ছি, একটু স্বাভাবিকতা আসছে। পরে যখন দুই রেখাতের নামাজ পড়িয়া সূরায়ে ফাতিহা পর্যন্ত গেছি, ধপ করে আগুন নিভে উঠছে। কেউ আসে নাই, কেউ শুনেও নাই, কেউ দেখেও নাই। এখনো তবলিগ করে, ডাক্তার মানুষ, কিশোরগঞ্জে বদলি না অন্য জায়গায় বদলি। তো এইরকম ইয়াকিন যদি বান্দার থাকে তাহলে সাহায্য কেলা করে, কারণ এটা আমার উপরে ভরসা করছে, এটা আমারই সাহায্য করা লাগবে। তো আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত সুন্নত পড়েন।